পঞ্চপাণ্ডববিহীন দলে আঠারো কোটি মানুষ এই স্কোয়াডটাকে চায় টি টোয়েন্টি এবং ওয়ানডে দলের জন্য। আসসালামু আলাইকুম, স্বাগতম স্পোর্টস আপডেট বিডিতে। আজকে ক্রিকেটের ভিন্ন একটি টপিক নিয়ে আলোচনা হবে। বাংলাদেশ এশিয়া কাপ শেষ করেছে তিন নম্বরে থেকে। এখনই সময় এক্সপেরিমেন্ট করেন। যারা ভালো খেলে না বাদ দেন, যারা ভালো খেলতেছে তাদেরকে সুযোগ দেন। কারণ ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, ছাব্বিশে ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপ। কথাগুলো বলতেছি একটু শুনুন, ভিডিওটি দেখুন কেন আঠারো কোটি মানুষ এই স্কোয়াডটা চায়। Asia cup Bangladesh India semifinal one down ব্যাটসম্যানটা যদি আফিফ হোসেন হতেন, এখন ভাই প্রশ্ন করতে পারেন আফিফ থাকলে না জানি কি হতে পারত। তাওহিদ ওয়ান ডাউন ব্যাটসম্যান না, আফিফ ওই ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলতে পারত। যাই হোক, এখনই সময় আঠারো কোটি মানুষের স্কোয়াডটা যেন আফগানিস্তান সিরিজ থেকেই শুরু হোক। চলেন দেখে নেওয়া যাক স্কোয়াড। আঠারো কোটি মানুষ এই স্কোয়াডটাই টি টোয়েন্টিতে চায়। সৌম্য সরকার, তানজিম তামিম, পারভেজ হোসেন ইমন ভালো খেলে নাই, বাদ দেন। সৌম্য ভালো খেলতেছে, নিয়ে আসেন। এনসিএল এ সৌম্য ভালো স্টার্ট করছে। সৌম্য সরকার ওপেনার হলেও টি টোয়েন্টিতে সাইফুদ্দিনের থেকে ভালো ব্যাকআপ দিতে পারবে। অনেকেই তো সুযোগ পায়, সৌম্য শেষ সুযোগটা পাক। সাইফ হাসান ভালো খেলছে, সুযোগ পাইছে। এখন এশিয়া কাপে টপ স্কোরার হয়েছে। এখন একটা ম্যাচ খারাপ খেলেই বাদ দেন না, অন্যদের যেই পরিমাণ সুযোগ দেন সাইফকে ওই পরিমাণ সুযোগ দেওয়া হোক। জিসান আলম আফগানিস্তান সিরিজে ওকে একটা সুযোগ দিতেই পারেন, অনেকেই তো খারাপ খেলতেছে। তানজিম তামিম বর্তমান খুবই খারাপ খেলতেছে, আপনি তাকে দুইটা সিরিজ ড্রপ করে জিসানকে সুযোগ দিতেই পারেন। লিটন দাস আফগানিস্তান সিরিজ থেকে ছিটকে গেছেন, আপনি একজন অভিজ্ঞ কাউকে ক্যাপ্টেন্সিটা দেন, নুরুল হাসান সোহান বা তাসকিনকে। জাকের আলী, সে তো ঘরোয়া লিগও ক্যাপ্টেন্সি করে না, তার তো কোনো অভিজ্ঞতাই নেই। বাজে ব্যাটিংয়ের কারণে তার দল থেকে বাদ পড়ার। সাব্বির রহমান, বিপিএল এ ইনিংসগুলোর কথা মনে আছে ভিউয়ার্স? আপনারা অন্যদের খারাপ খেলার পরেও বিশ বার সুযোগ দিতেছেন, সাব্বিরকে আপনি দশটা সুযোগ দিয়ে দেখেন। হ্যাঁ, আবারও বলতেছি, আপনি সাব্বিরকে দশটা ইনিংসে সুযোগ দিয়ে দেখেন টি টোয়েন্টিতে। আফিফ হোসেন, আফগানিস্তানের সাথে ইনিংসটার কথা মনে আছে, মেহেদী মিরাজের সাথে পার্টনারশিপ। লিটন দাসের বদলি হিসেবে যদি আফিফ সেদিন ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে নামতো ইন্ডিয়ার বিপক্ষে, গল্পটা অন্যরকম হতে পারত এশিয়া কাপে। আফিফকে আফগানিস্তান সিরিজে নেওয়া উচিত। মাহিদুল ইসলাম অঙ্কন, সাইফকে ডাক দিছেন, ভালো খেলতেছে। মাহিদুল ইসলামকে একটি সুযোগ দিয়ে দেখেন, ভালো না হলে বাদ দিবেন, কিন্তু সুযোগ দিয়ে দেখেন।
তাওহিদ হৃদয় কত ইনিংস পরে ফিফটি করছে জানা আছে? তিনশো একচল্লিশ দিন পর একটা ব্যাটসম্যান ফিফটি করে টি টোয়েন্টি দলে, এই হলো দলের অবস্থা। যাই হোক, গুরুত্বপূর্ণ ম্যাচে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে ম্যাচটাকে জিতিয়েছেন। টি টোয়েন্টি দলে তাওহিদকে রাখা যায়। নুরুল হাসান সোহান অনেকদিন পর সুযোগ দিয়েছেন, এশিয়া কাপে খারাপ খেলছে, কিন্তু এখনই দল থেকে ছিটকিয়ে ফেলেন না, বরং আফগানিস্তান সিরিজকে নুরুলে ক্যাপ্টেন্সি দেওয়া হোক।
এ টিম বলেন, ঘরোয়া লিগ বলেন, মোটামুটি সব জায়গায় নুরুলের একটি অভিজ্ঞতা আছে ক্যাপ্টেন্সি পালনে। শামীম পাটোয়ারি মন্দের ভালো এশিয়া কাপটি কাটিয়েছেন, তবে এখন ছিটকে না ফেলে তাকে আরও সময় দেওয়া দরকার। টি টোয়েন্টিতে আসলে শামীমের দরকারই সবসময়, শামীম থাকা প্রয়োজন। কমেন্ট করতে বলবেন না, আঠারো কোটির একাদশ ঠিক আছে কিনা বলবেন। শেখ মেহেদি টি টোয়েন্টিতে শেখ মেহেদি অফ স্পিন বোলিংয়ের বিকল্প নেই, শেখ মেহেদি আসলে টি টোয়েন্টিতে চলে। ওয়ানডে ফরম্যাটে মেহেদি মিরাজের বিকল্প নাই। Rishad Hossain T twenty one day রিশাদের কোনো বিকল্প নাই, রিশাদ থাকবেই সবসময়। Nasum Ahmed T twenty one day Nasum থাকবেই। পেসারদের কোনো অভিযোগ নেই, মুস্তাফিজ, তাসকিন, হাসান, শরীফুল, তানজিম সাকিব, নাহিদ রানা পারলে আবাদত ভালো ফর্ম করলে আবার ফিরবে, সমস্যা নেই। পেস আঠারো কোটি মানুষ টি টোয়েন্টিতে এই স্কোয়াডটাই চাই। অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। ঠিক বলছি তো ভাই? আপনি অনেক দিন ধরে ক্রিকেট খেলা দেখেন, আপনি তো মনে মনে এই স্কোয়াডটাই চান। এখন আসি ওয়ানডে ফরম্যাটের কথা। সবচেয়ে বাজে হাল এখন ওয়ানডেতে। যেই ওয়ানডেতে বাংলাদেশ ভালো কমফোর্ট জোনে ছিল, শেষ আঠারো ওয়ানডে খেলে জয় মাত্র তিনটা। এর পিছনে কারণ আপনি টি টোয়েন্টি খেলোয়াড়দের খেলাচ্ছেন ওয়ানডে ফরম্যাটে, এটা কেমন? আপনি ওয়ানডেতে সাইফ, সাব্বির, অঙ্কন, জিসান আলম এদেরকে বাদ দেন, সমস্যা না। ওপেনিংয়ে তানজিম সৌম্যর সাথে আপনি এনামুল হক বিজয়কে নিয়ে, এনামুল হক বিজয় ঘরোয়া লিগে ওয়ানডে ফরম্যাটে রানের বন্যা বসাই দিতেছে, আপনি তাকে নিয়ে আসতেছেন টেস্ট ফরম্যাটে। আরে ভাই, সবারই তো একটা কমফোর্ট জোন থাকে, পারফর্ম করতেছে না দলে এরকম খেলোয়াড়ের অভাব নাই, কিন্তু ওদেরকে বসে আপনি এনামুলকে দশটা ইনিংস সুযোগ দিয়ে দেখেন, না পারলে বাদ দিবেন। মুশফিক, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ যার ওডিআইতে বেহাল দশা, আপনি তাদের বিকল্প হিসেবে আপনি ইয়াসিরকে সুযোগ দেন, আফিফকে সুযোগ দেন, মুসাদ্দেককে সুযোগ দেন। ওডিআইতে আপনি মমিনুলকে পাঁচটা ইনিংস খেলার সুযোগ দিয়ে দেখেন কি হয়। সাথে শান্ত মিরাজ তো থাকবেই। আপনি টি টোয়েন্টি ফরম্যাটের প্লেয়ারদের নামাই দিচ্ছেন ওয়ানডেতে, যারা টি টোয়েন্টিতেই খারাপ খেলতেছে তাদেরকে আবার নিয়ে আসছেন ওয়ানডেতে, তাহলে একটা দেশের ক্রিকেট উন্নতিটা হবে কেমন? আমরা সবাই চাই এই স্কোয়াডটা যেন আফগানিস্তান সিরিজ থেকেই হোক। যে আঠারো কোটি মানুষ বাংলাদেশ ক্রিকেটকে ফলো করেন তারা মনের গহীন থেকে এই স্কোয়াডটাই মূলত চায়। Thank you, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।